এবার সরাসরি দমদম গার্লসের ছবিটা দেখাবো। দমদম গার্লসের চুরি, এবং যে ছবি দেখছেন আপনারা, দমদম গার্লসের চুরি, স্কুলের মেন গেটের তালা ভাঙা, খোয়া গিয়েছে কম্পিউটার-জিনিসপত্র লন্ডভন্ড। দমদম থানায় চুরির অভিযোগ ইতিমধ্যেই করা হয়েছে। দমদমে স্কুলে চুরি, দমদম গার্লসের চুরি। অনুপ চক্রবর্তী রয়েছে আমার সঙ্গে, অনুপের সঙ্গে কথা বলবো। অনুপ, এখনো পর্যন্ত কি আপডেট? স্কুলে কি সিসি ক্যামেরা রয়েছে এখনো পর্যন্ত? পুলিশ সূত্রে কি জানতে পারছো?
দেখো, দমদমে যে গার্লস স্কুল, সেই গার্লস স্কুলে কিন্তু একেবারে তালা ভেঙে চুরির ঘটনা। সকালবেলা যখন একেবারে শিক্ষক থেকে শিক্ষিকা তারা যখন স্কুলে আসে এবং দেখে একেবারে তালা ভেঙে ভিতরে কম্পিউটার রুম, সেখানে কম্পিউটার চুরি গিয়েছে এবং টাকা ছিল, আলমারি লন্ডভন্ড করা রয়েছে। এবং এরপরেই কিন্তু একেবারে প্রধান শিক্ষকের খবর দেয়। তারপরেই স্কুলের পরিচালন সমিতির পক্ষ থেকে একেবারে দমদম থানাকে গোটা বিষয়টি জানানো হয়েছে। পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে কারা এই চুরির ঘটনা ঘটালো। তার কারণ স্কুলে সিসিটিভি কোনো ক্যামেরা নেই, কিন্তু বাইরের দিকে একটি ক্যামেরা রয়েছে রাস্তায়, সেই ক্যামেরা দেখে কিন্তু অভিযুক্তদের শনাক্তকরণের কাজ ইতিমধ্যেই পুলিশ শুরু করেছে। একেবারে মনে করা হচ্ছে মাঝরাতের পরবর্তী সময় কিন্তু তালা ভেঙে এই চুরির ঘটনা ঘটেছে।
হ্যাঁ অনুপ,
দিয়ে তদন্তে দমদম থানার পুলিশ।
বেশ।
মর্নিং সেশনে এসে আমি প্রথমে দেখলাম তালা ভাঙা, আলমারি ভাঙা, প্রজেক্টার মেশিন এসব নেই। তারপরে হাই স্কুলেও দেখলাম তালা ভাঙা। পুলিশকে জানিয়েছি, পুলিশ এসছে।
খবর দিন ভরে এবার আবহাওয়ার খবরের দিকে নজর রাখতেই হবে, কারণ অবশেষে নিম্নচাপ সরছে ঝাড়খণ্ডে এবং বঙ্গে কমবে বৃষ্টির দাপট, তবে বর্ষায় বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা আবহাওয়া দফতরের। বীরভূমে জমা জলে ভোগান্তি, কঙ্কালীতলায় থই থই মন্দির চত্বর, কোপাইয়ের জলে থই থই কঙ্কালীতলা, যে ছবি আপনাদের দেখাচ্ছি দেখুন। আরো জল বাড়লে মন্দির বন্ধের সিদ্ধান্ত নেওয়া হবে। ইন্দ্রজিৎ রয়েছে আমার সঙ্গে। ইন্দ্রজিৎ, আমরা প্রতি বছর বর্ষা এলেই দেখি কঙ্কালীতলার ছবিটা পরিবর্তন হয় না। ইন্দ্র।
দেখো, একদম যেটা বলে রাখবো, ফি বছর কিন্তু কোপাইয়ের জল বাড়লেই প্রথম কোথায় ডুবে যায় না কঙ্কালীতলা মন্দির। এবছরও তার কিন্তু অন্যথা নয়। কঙ্কালীতলা মন্দির যে চত্বর, সে চত্বর কিন্তু সম্পূর্ণভাবে জলের তলায় চলে গেছে। যদিও এখনো পর্যন্ত যে গর্ভগৃহ তার কাছে কিন্তু জল পৌঁছায়নি, কিন্তু মন্দির যে চত্বর সেই চত্বরে কিন্তু জল রয়েছে, আর তাতেই কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে পর্যটকেরা। কারণ একদম তারা মন্দিরের মূল গেট থেকে তাদেরকে একদম আসতে হচ্ছে, হাঁটু পর্যন্ত জল রয়েছে, সে জল পেরিয়ে কিন্তু গর্ভগৃহ পর্যন্ত তাদেরকে আসতে হচ্ছে।
হ্যাঁ ইন্দ্র,
এই অসুবিধার সম্মুখীন হচ্ছে পর্যটকেরা, এমনটাই কিন্তু তারাও জানাচ্ছে।
বেশ।
টানা বৃষ্টি আর বৃষ্টিতে ফুঁসছে কেলেঘাই নদী। থই থই পটাশপুরের বিস্তীর্ণ এলাকা। কেলেঘাইয়ের জলে ডুবেছে বাঁশের সাঁকো, আর বাঁশের সাঁকো ডোবায় যাতায়াতে রীতিমতো ভোগান্তি। নৌকো চলাচল করছে, যে ছবি দেখছেন। পঙ্কজের থেকে আরো বিস্তারিত জানবো। পঙ্কজ।
দেখো অবশ্যই একেবারে পটাশপুর থানা, পটাশপুর এক নম্বর ব্লকের গা দিয়ে বেয়ে গেছে করে কেলেঘাই নদী, এবং কেলেঘাই নদী সবসময় শান্ত থাকে, কিন্তু বর্ষার মরশুমে কিন্তু ফুলে ফেঁপে উঠেছে। তুমি জানো গত কয়েকদিনের বৃষ্টিতে কিন্তু ফুলে ফেঁপে উঠেছে কেলেঘাই নদী, যার জেরে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের সংযোগের একটি মাত্র সাঁকো, বাঁশের সাঁকো, সেটা জলের তলায় চলে গেছে। তার কারণে কিন্তু নৌকো পারাপার করছে, ঝুঁকিপূর্ণ যাতায়াত পারাপার হচ্ছে।
হ্যাঁ পঙ্কজ,
এই স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন যে এটা দীর্ঘদিনের তাদের দাবিও ছিল কংক্রিটের একটি সেতু, কিন্তু এখনো পর্যন্ত হয়নি। তবে এই জল বাড়লেই কিন্তু আরো বিপদ হবে। তবে কেলেঘাই থেকে বাগুই খালো।
বেশ পঙ্কজ। নাগারে বৃষ্টির জেরে জমা জলের যন্ত্রণা, জমা জলের যন্ত্রণা। ঘাটালে তেরোটি ওয়ার্ডের অবস্থা ঠিক এই রকমই। শিলাবতী ঝুমির জলে থই থই ঘাটালের বিস্তীর্ণ এলাকা। সুকান্ত রয়েছে আমার সঙ্গে। সুকান্ত, এ তো ভয়াবহ পরিস্থিতি, কারণ একটি জায়গা না, এরকম তেরোটি ওয়ার্ডে এই পরিস্থিতি।
একদমই তমশ্রী, দেখো ঘাটাল পৌরসভার সতেরোটি ওয়ার্ডের মধ্যে শিলাবতী নদীর পশ্চিম পাড়ের যে তেরোটি ওয়ার্ড, সেই তেরোটি ওয়ার্ড কিন্তু প্লাবিত হয়েছে, রাস্তাঘাট কিন্তু ডুবে গিয়েছে, যার ফলে নৌকো ডিঙি চলছে। শুধু তেরোটি ওয়ার্ড নয়, ঘাটাল ব্লকের বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েত এলাকা কিন্তু প্লাবিত। এক কথায় কিন্তু আবারও নতুন করে ভাসছে ঘাটাল এবং শিলাবতী নদীর জল বাড়ছে, তারপরে দুশ্চিন্তা বাড়াচ্ছে কিন্তু এই যে আবহাওয়া, বৃষ্টি যদি হয় তাহলে কিন্তু আরো দুর্ভোগ বাড়বে ঘাটালবাসী।
হ্যাঁ সুকান্ত, হুম, আরো খারাপ পরিস্থিতি হবে বোঝা যাচ্ছে। বেশ, এবার অন্য খবরের দিকে নজর রাখবো। দেশীয় প্রযুক্তিতে নকশা করা ও তৈরি প্রথম ডাইভিং সাপোর্ট ভেসেল নিস্তার জলে ভাসলো। বিশাখাপত্তনমে হিন্দুস্তান শিপইয়ার্ডের তৈরি নিস্তার গভীর সমুদ্রে বিভিন্ন উদ্ধার কাজে ব্যবহার করা হবে বলে জানিয়েছে ভারতীয় নৌসেনা। একশো আঠারো মিটার লম্বা দশ হাজার টন ওজনের ডাইভিং সাপোর্ট ভেসেল নিস্তার সমুদ্রের দশ হাজার মিটার নিচেও অপারেশন চালাতে সক্ষম। কোনো সাবমেরিন বিপদগ্রস্ত হলে সেখানে আটকে থাকা নৌসেনা কর্মী ও আধিকারিকদের উদ্ধার করতে মাদারশিপ হিসেবে কাজ করবে এই সাপোর্ট ভেসেল। নিস্তার হাতে পাওয়ায় আরো শক্তিশালী হবে ভারতীয় সেনার নৌবহর। এবার সরাসরি দমদম গার্লসের ছবিটা দেখাবো। দমদম গার্লসের চুরি, এবং যে ছবি দেখছেন আপনারা, দমদম গার্লসের চুরি, স্কুলের মেন গেটের তালা ভাঙা, খোয়া গিয়েছে কম্পিউটার-জিনিসপত্র লন্ডভন্ড। দমদম থানায় চুরির অভিযোগ ইতিমধ্যেই করা হয়েছে। দমদমে স্কুলে চুরি, দমদম গার্লসের চুরি। অনুপ চক্রবর্তী রয়েছে আমার সঙ্গে, অনুপের সঙ্গে কথা বলবো।
অনুপ, এখনো পর্যন্ত কি আপডেট? স্কুলে কি সিসি ক্যামেরা রয়েছে এখনো পর্যন্ত? পুলিশ সূত্রে কি জানতে পারছো?
দেখো, দমদমে যে গার্লস স্কুল, সেই গার্লস স্কুলে কিন্তু একেবারে তালা ভেঙে চুরির ঘটনা। সকালবেলা যখন একেবারে শিক্ষক থেকে শিক্ষিকা তারা যখন স্কুলে আসে এবং দেখে একেবারে তালা ভেঙে ভিতরে কম্পিউটার রুম, সেখানে কম্পিউটার চুরি গিয়েছে এবং টাকা ছিল, আলমারি লন্ডভন্ড করা রয়েছে। এবং এরপরেই কিন্তু একেবারে প্রধান শিক্ষকের খবর দেয়। তারপরেই স্কুলের পরিচালন সমিতির পক্ষ থেকে একেবারে দমদম থানায় গোটা বিষয়টি জানানো হয়েছে। পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে কারা এই চুরির ঘটনা ঘটালো। তার কারণ স্কুলে সিসিটিভি কোনো ক্যামেরা নেই, কিন্তু বাইরের দিকে একটি ক্যামেরা রয়েছে রাস্তায়, সেই ক্যামেরা দেখে কিন্তু অভিযুক্তদের শনাক্তকরণের কাজ ইতিমধ্যেই পুলিশ শুরু করেছে। একেবারে মনে করা হচ্ছে মাঝরাতের পরবর্তী সময় কিন্তু তালা ভেঙে এই চুরির ঘটনা ঘটেছে।
হ্যাঁ অনুপ,
যে তদন্তে দমদম থানার পুলিশ।
বেশ,
মর্নিং সেশনে এসে আমি প্রথমে দেখলাম তালা ভাঙা, আলমারি ভাঙা, প্রজেক্টার মেশিন এইসব নেই। তারপরে হাই স্কুলেও দেখলাম তালা ভাঙা। পুলিশকে জানিয়েছি, পুলিশ এসছে।
খবর দিন ভরে এবার আবহাওয়ার খবরের দিকে নজর রাখতেই হবে, কারণ অবশেষে নিম্নচাপ সরছে ঝাড়খণ্ডে এবং বঙ্গে কমবে বৃষ্টির দাপট, তবে বর্ষায় বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা আবহাওয়া দফতরের। বীরভূমে জমা জলে ভোগান্তি, কঙ্কালীতলায় থই থই মন্দির চত্বর, কোপাইয়ের জলে থই থই কঙ্কালীতলা, যে ছবি আপনাদের দেখাচ্ছি দেখুন। আরো জল বাড়লে মন্দির বন্ধের সিদ্ধান্ত নেওয়া হবে। ইন্দ্রজিৎ রয়েছে আমার সঙ্গে। ইন্দ্রজিৎ, আমরা প্রতি বছর বর্ষা এলেই দেখি কঙ্কালীতলার ছবিটা পরিবর্তন হয় না। ইন্দ্র।
দেখো, একদম যেটা বলে রাখবো, ফি বছর কিন্তু কোপাইয়ের জল বাড়লেই প্রথম কোথায় ডুবে যায় না কঙ্কালীতলা মন্দির। এবছরও তার কিন্তু অন্যথা নয়। কঙ্কালীতলা মন্দির যে চত্বর, সে চত্বর কিন্তু সম্পূর্ণভাবে জলের তলায় চলে গেছে। যদিও এখনো পর্যন্ত যে গর্ভগৃহ তার কাছে কিন্তু জল পৌঁছায়নি, কিন্তু মন্দির যে চত্বর সেই চত্বরে কিন্তু জল রয়েছে, আর তাতেই কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে পর্যটকেরা। কারণ একদম তারা মন্দিরের মূল গেট থেকে তাদেরকে একদম আসতে হচ্ছে, হাঁটু পর্যন্ত জল রয়েছে, সে জল পেরিয়ে কিন্তু গর্ভগৃহ পর্যন্ত তাদেরকে আসতে হচ্ছে।
হ্যাঁ ইন্দ্র,
এই অসুবিধার সম্মুখীন হচ্ছে পর্যটকেরা, এমনটাই কিন্তু তারাও জানাচ্ছে।
বেশ। টানা বৃষ্টি আর বৃষ্টিতে ফুঁসছে কেলেঘাই নদী। থই থই পটাশপুরের বিস্তীর্ণ এলাকা কেলেঘাইয়ের জলে ডুবেছে বাঁশের সাঁকো, আর বাঁশের সাঁকো ডোবায় যাতায়াতে রীতিমতো ভোগান্তি। নৌকো চলাচল করছে, যে ছবি দেখছেন। পঙ্কজের থেকে আরো বিস্তারিত জানবো। পঙ্কজ।
দেখো অবশ্যই একেবারে পটাশপুর থানা, পটাশপুর এক নম্বর ব্লকের গা দিয়ে বেয়ে গেছে কেলেঘাই নদী এবং কেলেঘাই নদী সবসময় শান্ত থাকে, কিন্তু বর্ষার মরশুমে কিন্তু ফুলে ফেঁপে উঠেছে। তুমি জানো গত কয়েকদিনের বৃষ্টিতে কিন্তু ফুলে ফেঁপে উঠেছে কেলেঘাই নদী, যার জেরে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের সংযোগের একটি মাত্র সাঁকো, বাঁশের সাঁকো, সেটা জলের তলায় চলে গেছে। তার কারণে কিন্তু নৌকো পারাপার করছে, ঝুঁকিপূর্ণ যাতায়াত পারাপার হচ্ছে।
হ্যাঁ পঙ্কজ,
এই স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন যে এটা দীর্ঘদিনের তাদের দাবিও ছিল কংক্রিটের একটি সেতু, কিন্তু এখনো পর্যন্ত হয়নি। তবে এই জল বাড়লেই কিন্তু আরো বিপদ হবে। তবে কেলেঘাই থেকে বাগুই খালোর
বেশ পঙ্কজ। নাগাড়ে বৃষ্টির জেরে জমা জলের যন্ত্রণা, জমা জলের যন্ত্রণা ঘাটালে তেরোটি ওয়ার্ডের অবস্থা ঠিক এই রকমই। শিলাবতী ঝুমির জলে থই থই ঘাটালের বিস্তীর্ণ এলাকা। সুকান্ত রয়েছে আমার সঙ্গে। সুকান্ত, এ তো ভয়াবহ পরিস্থিতি, কারণ একটি জায়গা না, এরকম তেরোটি ওয়ার্ডে এই পরিস্থিতি।
একদমই তমশ্রী, দেখো ঘাটাল পৌরসভার সতেরোটি ওয়ার্ডের মধ্যে শিলাবতী নদীর পশ্চিম পাড়ের যে তেরোটি ওয়ার্ড, সেই তেরোটি ওয়ার্ড কিন্তু প্লাবিত হয়েছে, রাস্তাঘাট কিন্তু ডুবে গিয়েছে, যার ফলে নৌকো ডিঙি চলছে। শুধু তেরোটি ওয়ার্ড নয়, ঘাটাল ব্লকের বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েত এলাকা কিন্তু প্লাবিত। এক কথায় কিন্তু আবারও নতুন করে ভাসছে ঘাটাল এবং শিলাবতী নদীর জল বাড়ছে, তারপরে দুশ্চিন্তা বাড়াচ্ছে কিন্তু এই যে আবহাওয়া, বৃষ্টি যদি হয় তাহলে কিন্তু আরো দুর্ভোগ বাড়বে ঘাটালবাসী।
হ্যাঁ সুকান্ত, হুম, আরো খারাপ পরিস্থিতি হবে বোঝা যাচ্ছে। বেশ, এবার অন্য খবরের দিকে নজর রাখবো। দেশীয় প্রযুক্তিতে নকশা করা ও তৈরি প্রথম ডাইভিং সাপোর্ট ভেসেল নিস্তার জলে ভাসল। বিশাখাপত্তনমে হিন্দুস্তান শিপইয়ার্ডের তৈরি নিস্তার গভীর সমুদ্রে বিভিন্ন উদ্ধার কাজে ব্যবহার করা হবে বলে জানিয়েছে ভারতীয় নৌসেনা। একশো আঠারো মিটার লম্বা দশ হাজার টন ওজনের ডাইভিং সাপোর্ট ভেসেল নিস্তার সমুদ্রের দশ হাজার মিটার নিচেও অপারেশন চালাতে সক্ষম। কোনো সাবমেরিন বিপদগ্রস্ত হলে সেখানে আটকে থাকা নৌসেনা কর্মী ও আধিকারিকদের উদ্ধার করতে মাদারশিপ হিসেবে কাজ করবে এই সাপোর্ট ভেসেল। নিস্তার হাতে পাওয়ায় আরো শক্তিশালী হবে ভারতীয় সেনার নৌবহর।